তাই হাইকোর্ট আমাদেরকে প্রোগ্রাম করা যাবে না সেরকম কোনো ধরনের কোনো ডিরেক্ট মানে ডিরেকশন দেয়নি যে এটা হাইকোর্টকে মিসগাইড করা হয়েছে। সেখানে আমাদের যে ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানাতে কোনো চিঠি সার্ভিস করা হয়নি। সেখানে যে ইমেল আইডিটা দেওয়া হয়েছে সেই ইমেল আইডিটা ইচ্ছাকৃতভাবে ভুল দেওয়া হয়েছে যাতে করে কোর্টকে মিসগাইড করা যায়। ওই যে ইমেল আইডিটা সেটা আমাদের কোথাও ব্যবহৃত হয় না, আমাদের একটাই ইমেল আইডি আছে সংগ্রামী যৌথ মঞ্চ at the rate Gmail dot com, এবং সেটা আমাদের প্যাডে দেখতে পেলেই দেখতে পাবে, সেটা প্রশাসন জানে না সেরকম নয়। ওই হাওড়া ব্যবসায়ী সমিতির নাম করে তৃণমূল সরকার এই কাজটা করিয়েছে এবং তারা যেমন মিথ্যা বিবৃতি দিয়েছেন, আমাদের অপর যুগ্ম মানে এই আন্দোলনের ডাক দিয়েছে যারা আশিস খামরুই, তাকেও কোনো চিঠি সার্ভিস করা হয়নি।
নবান্ন অভিযান নিয়ে চরম নাটক, হাইকোর্টের নির্দেশ মিথ্যে রটনা, জানুন আসল সত্যি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আঠাশে জুলাইয়ের নবান্ন অভিযান ঘিরে তীব্র বিভ্রান্তি ও বিতর্ক তৈরি হয়েছে। একদিকে কলকাতা হাইকোর্ট মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতির আবেদনের ভিত্তিতে অভিযান বন্ধের নির্দেশ দিয়েছে বলে খবর। অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh ফেসবুক পোস্টে দাবি করেছেন যে হাইকোর্ট কোনো বাধা বাধাই দেয়নি এবং এটি প্রশাসনের ছড়ানো মিথ্যে রটনা। এই পরস্পর বিরোধী তথ্যে কর্মসূচি নিয়ে ধোঁয়াশা বেড়েছে। তবে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে আঠাশে তারিখে নবান্ন অভিযানের জোরালো কর্মসূচি চলছে। হাইকোর্টের নির্দেশ ঘিরে যা জানা যাচ্ছে, প্রাথমিকভাবে খবর আসে যে মঙ্গল মঙ্গলাহাট ব্যবসায়ী সমিতির একজন আবেদনের একটি আবেদনের পর কলকাতা হাইকোর্টে আঠাশে জুলাই নবান্ন অভিযানে স্থগিতাদেশ দিয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ স্পষ্ট জানায় যে পুলিশের অনুমতি ছাড়া কোনো সমাবেশ বা মিছিল করা যাবে না এবং এই নির্দেশ অমান্য করলে পুলিশ আইনি ব্যবস্থা নিতে পারবে। হাওড়া স্টেশন সংলগ্ন এলাকার ব্যবসায়ীরা অতীতে এই ধরনের কর্মসূচির ফলে ব্যবসায়িক ক্ষতির শিকার হয়েছেন। এই যুক্তিকেই তারা আদালতের দ্বারস্থ হয়েছিলেন। এই রায়ের খবর ছড়িয়ে পড়তেই মনে করা হচ্ছিল যে কর্মসূচি বাতিল হয়ে গেছে। সংগঠকদের পাল্টা দাবি ও কর্মসূচির ডাক। এই খবরের কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি নতুন মোড় নেয়। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh তার ফেসবুক পেজ থেকে একটি পোস্ট করে জানান, আঠাশ তারিখের নবান্ন চলো কর্মসূচিতে কোনো বাধা হাইকোর্ট দেয়নি, প্রশাসন ভয় পেয়ে মিথ্যে রটনা করছে।
তিনি এই পরিস্থিতিকে প্রশাসনিক চক্রান্ত বলে দাবি করে চাপ বাড়াতে আরও বেশি সংখ্যক মানুষকে কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তার এই পোস্টে স্পষ্ট যে সংগঠকরা কোনোভাবেই কর্মসূচি থেকে পিছিয়ে আসতে নারাজ। বর্তমান পরিস্থিতি ও বিভ্রান্তি। এই দুই বিপরীতধর্মী দাবির ফলে সাধারণ কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক বিভ্রান্তি তৈরি হয়েছে। একদিকে আদালতের নির্দেশ, অন্যদিকে সংগঠকদের শক্তিশালী আহ্বান। এই পরিস্থিতিতে আঠাশে জুলাই ঠিক কী হতে চলেছে তা নিয়ে অনিশ্চয়তা তুঙ্গে। পাশাপাশি নয়ই আগস্ট আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে পরিকল্পিত অন্য একটি নবান্ন অভিযানের ভবিষ্যতও এই ঘটনার উপর নির্ভর করতে পারে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
Thank you for watching our video.